আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন।
আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন। দেশ গড়েছে ধানের শীষে দিবে ভোট, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন। দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছে শহীদ জিয়া। আক্তারুজ্জামান সরকারের সালাম নিন। দেশ গড়েছে শহীদ জিয়া, সালাম নিন। আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়া সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। আক্তারুজ্জামান রহমান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, আক্তারুজ্জামান সরকারের। দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম। আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা।
আসসালামু আলাইকুম কাকা। আরে বেটা
দেশ গড়েছে শহীদ
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আক্তার ভাইয়ের সালাম নিন,
শীষে ভোট দিন।
আক্তার ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন, দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের
আরে এই জন্যই তো চাপাচাপি হলে মহিলারা আনে দিবিল করে। এই যে একলা লোক, মহিলারা তো আসতে পারতেছে না। কিছু লোক এদিকে এবারে মহিলারা।
ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন। আক্তারুজ্জামান সরকারের সালাম নিন। আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন। স্বাধীনতার ঘোষক জিয়া,
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
তারেক রহমান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন,
সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন, ধানের শীষে সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আক্তার ভাই।
আক্তার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আক্তার ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
আক্তার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট।
তিতাস হোমনা বেদেশি জোট, ধানের শীষে দিবে ভোট, ধানের শীষে দিবে ভোট, তিতাস হোমনা বেদেশি জোট। আক্তারুজ্জামান সরকারের সালাম নিন,
আক্তার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
বেগম খালেদা জিয়ার সালাম নিন।
আক্তার ভাইয়ের সালাম নিন।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আক্তার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আক্তার ভাইয়ের সালাম নিন।
খালেদা জিয়া, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমান সাহেবের সালাম নিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন।
এ তো একবারে মানে কি করবো, একলা খাওয়া যাবা, একলা খাওয়া যাবা করে হগল কিছু খাওয়া যাবা করে ধরা খায় খালি। আক্তার কাকারে চিনেন তো?
আক্তার ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষের প্রতীক হয়ে, ধানের শীষের প্রত্যাশী হয়ে, ধানের শীষের আশা নিয়ে আপনাদের কাছে দোয়া চাচ্ছে। আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা
আক্তার ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। আক্তার ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আক্তার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, আক্তারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে।